দিন যত যাচ্ছে চোরের উৎপাতও তত বাড়ছে। এমন অবস্থায় আমরা যখন কোথাও বাইরে ঘুরতে যাই সেই সময় বাড়িতে চোর ঢুকে আলমারির লকার ভেঙে টাকা পয়সা গয়নাগাটি যা থাকে সমস্ত কিছু চুরি করে নেয়। এমনটা যাতে তোমাদের সাথেও না হয় তার জন্য দুটো ট্রিক আছে, যাতে আমাদের টাকা পয়সা গয়নাগাটি সমস্ত কিছু আমরা সেভ করে রাখতে পারবো। তো কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের হেল্প হবে। প্রথমেই লাগবে দুটো সাদা কাগজ, একটার মধ্যে রাখবো আমি রূপোর গয়না আর একটার মধ্যে রাখবো আমি সোনার গয়না। তো চলো কিভাবে রাখছি কাজটা তোমাদেরকে দেখাই। যে গয়নাগুলোকে কাগজের মধ্যে রাখবে সেই গয়নাগুলোকে একটু সাজিয়ে নেবে। এই ট্রিকটা অ্যাপ্লাই করলে চোরের বাবারও ক্ষমতা নেই যে তোমাদের ঘর থেকে টাকা পয়সা বা গয়নাগাটি চুরি করে নেবে। এবার কাগজটাকে রোল করতে হবে। এইভাবে যদি গয়নাগাটি বেশি থাকে তাহলে অল্প অল্প কাগজের মধ্যে রেখে এইভাবে মুড়িয়ে নিতে হবে। তো দেখো সোনার গয়নাটা রেডি হয়ে গেল। এবার কাজ করব রূপোর গয়নাটার। রূপোর গয়নাটাকেও সেম ওইভাবেই রাখতে হবে। রূপোর গয়না সোনার গয়নার কাগজ দুটোই রেডি হয়ে গেছে। দেখো কাগজটাকে উল্টালেও কিন্তু গয়নাগুলো পড়বে না। এবার রাখবো টাকা। তো টাকাটাকেও আমি সেম ভাবে রোল করে নেব। এবার একটা গার্ডার দিয়ে টাকাটাকে আটকে দেব। তো তিনটে জিনিস রেডি হয়ে গেছে। এবার এটা কোথায় রাখবো চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকের বাড়িতে জানলায় এরকম পর্দা থাকে আর তার সাথে থাকে এরকম স্টিলের রড। তো প্রথমে আমি এইটাকে খুলে নেব। রডটা খুলে গেছে আর এটাকেও খুলে নেব। এবার টাকা পয়সা গয়নাগাটি যা আমি রোল করেছিলাম সব এর মধ্যে রেখে দেব। জিনিসগুলো ভেতরে রেখে দিয়ে আবার এটা সেম অবস্থায় রেখে দেবে। এবার তোমরাই বলো, এরকম ভাবে যদি তোমরা টাকা পয়সা গয়নাগাটি রেখে দাও তাহলে কি চোরের ধরার ক্ষমতা আছে যে এর মধ্যে টাকা পয়সা বা গয়নাগাটি আছে? এবার যখন তোমাদের মনে হবে যে টাকা পয়সা বা গয়নাগাটিগুলোকে বার করার প্রয়োজন আছে, একটু ঝাঁকালেই জিনিসগুলো সব পড়ে যাবে।
তখন রডটা বার করেছে।
এই দেখো কত সহজভাবে জিনিসগুলো সব বেরিয়ে গেল। তো দারুণ নয় ট্রিকটা?
এবার বলবো যাদের
যাদের বাড়িতে জানলায় কোনো রকম স্টিলের রড নেই তারা কিভাবে রাখবে? তাদের বাড়িতে এরকম নিশ্চয়ই আলু বা পেঁয়াজ রাখার র্যাক আছে। এই র্যাকটাকে খুলে নিতে হবে। এই যেটা খোলা হয়ে গেল, এর মধ্যে আমি জিনিসগুলোকে রেখে দেব। তো এর মধ্যে দুটো জিনিসই রাখা গেছে। আমি আর একটা পাশের র্যাক খুলে নেবো, নিয়ে ওর মধ্যে আর একটা রাখবো। এবার কেউ বুঝতে পারবে যে এর মধ্যে আমার টাকা বা গয়নাগাটি রয়েছে? তোমরাও কিন্তু দরকারের সময় এই ট্রিকগুলো ইউজ করতে পারবে। এইভাবে টাকা পয়সা বা গয়নাগাটি যদি তোমরা সেভ করে রাখতে পারো তাহলে চোরের ধরার আর কোনো ক্ষমতা থাকবে না। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।